খুসর। সব মানুষকে আল্লাহ তাআলা সংযুক্ত করলেন, ইনক্লুড করলেন আর জানিয়ে দিলেন ইন্নাল ইনসান, নিশ্চয়ই প্রত্যেক মানুষ রয়েছে লাফি খুসর, ভুলের মধ্যে নিমজ্জিত রয়েছে। তবে হ্যাঁ, চারটা আমল, চারটা কাজ যার ভিতরে থাকবে সেই মানুষগুলো কেবল ভুলের ভিতরে থাকবে না। সুবহানাল্লাহ। এজন্য কাজের কথা বলেছেন কয়টি? সকলে জবান খুলে কয়টি কাজের কথা বলেছেন? যদি নির্বাচনের স্লোগান হতো, মানুষজন রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারতেন না। এক কাপ চা আর একটা সিগারেটের এতই মহব্বত, কেউ দূরে থাকতে পারতেন না। কিন্তু আমরা যে আয়োজন করেছি, এই আয়োজনে আসাটা খুব কঠিন, কারণ আপনার আমার পিছনে লাগানো আছে ইবলিশ শয়তান। মন চাইলেও এখানে আসা সম্ভব হবে যদি আল্লাহ কবুল না করেন। কারণ প্রত্যেকদিন আরাফাতের এই মাঠে জান্নাতের মাঠ হবে নাকি? হবে না। এজন্য সবাই যে জান্নাতের মাঠে আসতে পারবে এটা কল্পনা করা, চিন্তা করা কিন্তু ঠিক না। ঠিক কি বলেন? ঠিক না। কিন্তু যিনি আসতে পেরেছেন চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ। যারা আসতে পারে নাই তাদেরকে উদাত্ত আহ্বান, চলে আসো, কারণ সুযোগ তো সব সময় আসে না। আল্লাহ বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষগুলোই ক্ষতির মধ্যে নিমজ্জিত, তবে তারা বাদে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বললেন তারা বাদে কারা? ইল্লাল্লাযীনা, যারা, তারা বাদে যারা, ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর শর্ত হলো ঈমান এনেছে, দুই নম্বর শর্ত হলো আমিলুস সালিহাত, আর সমাজে সৎকর্ম করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, আর মানুষদেরকে হকের পথে দাওয়াত দিবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, আর বিপদে আপদে ধৈর্য ধারণ করবে। এই চারটি গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ বলেছেন তারা কখনো ক্ষতির মধ্যে নিমজ্জিত হবে না। এজন্য গুণ লাগবে কয়টি? চারটি গুণ লাগবে। এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর হলো ঈমান আনা। ঈমান আনবেন, কিসের প্রতি ঈমান আনবেন? আল্লাহ তাআলা বলেছেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই কয়টা বিষয়ের উপরে আপনি যদি গুছিয়ে ঈমান আনতে পারেন, ব্যাস ঈমান পরিপূর্ণ হয়ে গেল। এরপর হলো আমিলুস সালিহাত। ঈমান পরিপূর্ণ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার উপর আপনার উপর দায়িত্ব হলো আমিলুস সালিহাত, সৎ কর্ম করা, সৎ কাজ করা, সালিহাত করা, আমলুস সালেহ করা, নেক কাজ করা। এগুলো কি? আমরা যারা নামাজি আছি, আমরা যারা নামাজ পড়ি, চিন্তা করি নামাজ পড়লেই বুঝি জান্নাত পাওয়া যাবে, চিন্তা করি নামাজ পড়লেই বুঝি সৎ মানুষ হওয়া যাবে। আসলেও কিন্তু তাই, কিন্তু আমাদের নামাজ তো নামাজের মতন হয় না। কারণ যেই নামাজ আমাকে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা স্পষ্ট করলেন নামাজ হতে হবে নামাজের মতন। ইন্নাস সালাত, নিশ্চয়ই নামাজ হতে হবে এমন নামাজ যেই নামাজ আমাকে অন্যায় কাজ থেকে ফিরিয়ে রাখবে, আমাকে অন্যায় কাজ থেকে ডাইভার্ট করে রাখবে, আমাকে অন্যায় কাজ করতে দিবে না, বাধা দিবে। এটা হলো প্রকৃত নামাজ। আল্লাহ রাসূলের এক হাদিসের মধ্যে পড়েছি, আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের পূর্বে এমন একটি সময় আসবে মসজিদ ভর্তি লোক থাকবে, মসজিদ ভর্তি লোক থাকবে, কিন্তু মসজিদ ভর্তি নামাজি থাকবে, কিন্তু প্রকৃত নামাজি, প্রকৃত ইমানদার লোক খুঁজে পাওয়া যাবে না। আমার মনে হয় রাসূলের এই কথাগুলো এই জমিনে এখনই মনে হয় বাস্তবায়ন হয়ে যাচ্ছে। কারণ আমাদের সমাজে নামাজি আছে সুদখোর নামাজি, আমাদের সমাজে নামাজি আছে বিড়িখোর নামাজি, আমাদের সমাজে নামাজি আছে ঘুষখোর নামাজি, আমাদের সমাজে নামাজি আছে মানুষ ঠকানো নামাজি, আমাদের সমাজে নামাজি আছে অন্যায় ফাসাদ করা নামাজি, আমাদের সমাজে নামাজি আছে অশ্লীল ভাষা ব্যবহার ভাষাভাষী নামাজি। বিশ্বাস করেন, যেই নামাজ আমাকে কোনো অন্যায় কাজ থেকে ফিরিয়ে রাখতে পারে নাই, বুঝে নিতে হবে ওই নামাজ আমার আপনার কোনো কাজে আসছে না। আর ওই নামাজ দ্বারা আমিলুস সালিহাত, সৎ কাজ ওই নামাজ দ্বারা হচ্ছে না। এজন্য সৎ কাজ কোনটা এটা আমাকে আগে খুঁজে নিতে হবে, বের করতে হবে, বুঝতে হবে যে আসলে আমার কাজটা কি সঠিক হচ্ছে। এজন্য আমাদের সমাজে নামাজির অভাব নাই, ঠিক তেমন সুদখোরেরও অভাব নাই, ঘুষখোরেরও অভাব নাই, বিড়িখোরেরও অভাব নাই। বিশ্বাস করেন, অন্যায় এর সাথে সম্পৃক্ততা থেকে আপনি আমি যদি ইবাদত করি, ওই ইবাদত আমার আপনার মাথার উপরে ওঠে না। আপনারা বিকলাঙ্গ মানুষ দেখছেন না? বিকলাঙ্গ মানুষ দেখছেন যার হাত নাই, পা নাই, হ্যাঁ, কথা বলতে পারে না, কানে শোনে না, বধির। আমাদের নামাজগুলো এরকম হয়ে যায়। পরিপূর্ণ ইমানদার না হলে পরে আমাদের নামাজের অবস্থা এভাবে হয়, ঘাড়ের উপর পর্যন্ত ওঠে না, ঝুলে থাকে। আল্লাহর ফেরেশতারা ধরে ধরে মুখে আবার ওই নামাজগুলো মেরে দেয়। বিশ্বাস করেন আমার ভাইরা, এই জন্য নামাজি তখন হব যখন বুঝবো সুদ খেতে গেলে অন্তরের মধ্যে কেঁপে ওঠে না, ঘুষ দিতে গেলে অন্তরের মধ্যে কেঁপে ওঠে না, সিগারেট একটা পর আর একটা ধরানোর আগে মনে পড়ে না আমি তো নামাজি, নামাজি লোক তো কখনো অপরিষ্কার থাকতে পারে কি বলেন, পারে তো? তাই আমাদের সমাজে পারে। আপনি যাই বলেন না কেন, আমরা বহু বিড়িখোর নামাজি দেখছি। আবার কিছু কিছু লোক চিন্তা করছে হুজুর বিড়িখোরদের পিছনে লাগলেন কেন, বিড়ি খাওয়া সুন্নাতে মুআক্কাদা, নাউজুবিল্লাহ বলে। কিছু কিছু লোক মাসলা টাইনে বের করে কয় বিড়ি খাওয়া জায়েজ আছে। শুনে রাখেন, আপনারা যারা নেশাদ্রব্য ইত্যাদি ইটিসি খান, আমাদের আরাফাতে অত্যাধিক পরিমাণ চলে এগুলো, টপ টু বটম, আপার থেকে একদম লো ডাউন পর্যন্ত খুব চলে। কি দাড়ি পাকা দিক, কি দাড়ি কাঁচা, আর কি ইয়ং, সব চলে। বিশ্বাস করেন এই অবস্থায় টিকে থাকা যাবে না। বিশ্বাস করেন, টিকে থাকা যাবে না। কারণ কেবলই আমাদের বইতে শরীফ থেকে শরীফার পরিবর্তন আসা শুরু হয়েছে। সেদিন বেশি দূরে নয়, আপনার আমার সন্তানও শরীফ থেকে শরীফা সাজবে, কিচ্ছু করতে পারবেন না। জিহ্বা কামড় দিয়ে এমন কামড় দেবেন, জিহ্বা কেটে দুভাগ হয়ে যাবে, ওদিকে শরীফ শরীফ হয়ে যাবে, কিচ্ছু করার থাকবে না। আমার ভাইরা, আমি কাউকে হাসির খোরাক দিচ্ছি না, অন্তরের কিছু কথা, কষ্ট দায়ক কিছু ব্যথার কথা আমি আপনাদেরকে বলছি। গতকালকে অথবা পরশুদিন আমি এখান থেকে হেঁটে যাচ্ছি, দেখছি সেলুনের মধ্যে একটা ছেলে চুল কাটতেছে, দুই পাশে সাইজে একবারে নেড়া করে ফেলছে, এখান থেকে খানিকটা ছোট, এরপরে এক ঝাঁকড়া চুল। আমার বড় প্রশ্ন মনে, এই ছেলেটার গার্ডিয়ানের মাথার মধ্যে কি একটুখানি বিবেক নাই যে আমার ছেলেটা কি ধরনের চুলে কাট দিয়ে এসেছে? আজব লাগে তো। কিসের মুসলমান আমরা, কিসের ইমানের দাবি করি? আমার ঘর ঠিক নাই, আমার সংসার ঠিক নাই, সমাজ ঠিক নাই, আমি জুব্বা একটা লাগাইছি, দাঁড়িয়ে রাখছি, মিন্দি করছি, ব্যাস আমি আল্লাহর ওলি হয়ে গেছি। বিশ্বাস করেন, কিয়ামতের ময়দান বেশি দূরে নয়, অতি সত্বর আমি আপনি ধরা পড়ে যাব, কোন রকমের কোনো রেহাই হবে না। এজন্য আমাদেরকে ওয়ামিলুস সালিহাত, আমালুস সালিহ, নেক আমলকে শক্ত করতে হবে, নেক আমলকে সহি করতে হবে। রাজি আছি না সবাই? সকলে বলি আমিন। আল্লাহ কবুল করে বলি আমিন। আপনারা আমার কথা কি কষ্ট পেয়েছেন নাকি? আসলে কিন্তু আমি কষ্ট দেওয়ার জন্য বলিনি, বিশ্বাস করেন অন্তরে সহ্য হয় না। যে সময় দেখি সমাজ এরকম বিচলিত হয়ে যাচ্ছে, কষ্টে বুকটা ফেটে যায়, হায় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে ছুটছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাদের এই পরিবেশটাকে হেফাজত করে, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এরপরে হলো তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইয়াহুদি জাতির, আমি সূরা আলে ইমরানের তাফসীর করতেছি আমার মসজিদে, তো সেখানে আমরা গত জুমা বা তার আগের জুমাতে আমরা আলোচনা করেছি, ইয়াহুদিরা যখন বিশ্বনবীকে দাওয়াত দেওয়া হলো, বিশ্বনবী যখন ইয়াহুদিদেরকে দাওয়াত দিচ্ছে, ইয়াহুদিরা মনে মনে রাগ করছে, বলছে আল্লাহ কেন বানি ইসরাইল বাদ দিয়ে কেন কুরাইশ বংশ থেকে নবী দিলেন? আল্লাহ তাআলা বললেন, আমি যাকে ইচ্ছা তাকে সম্মান বাড়াই, আর যাকে ইচ্ছা তার থেকে সম্মান কেড়ে নিই। তো এখানে এটা কেন বললাম, আল্লাহ তাআলা বললেন আমি উম্মতে মুহাম্মাদিকে শ্রেষ্ঠ জাতি করেছি কেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এমনি এমনি না, আমাদের দায়িত্বের কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ করেছেন। পৃথিবীতে যত নবী এসেছেন সবাই নবীদের দ্বারা দাওয়াত দিয়েছেন, আর শেষ নবী চলে যাওয়ার পরে উম্মতে মুহাম্মাদের উপরে দাওয়াতি কাজটা পড়েছে। এই জন্য উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ জাতি হিসেবে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনি যে যেখানে অবস্থান করি না কেন, বিশ্বাস করেন আমার এই আপনার এই অবস্থান থেকেই আমার কাজ শুরু। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর, হকের দাওয়াত দেওয়া মানুষকে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ, সৎ পথের দাওয়াত দেওয়া, তানহাউনা আনিল মুনকার। চুপ থাকতে থাকতে সমাজের অবস্থা 12টা বেজে গেছে। চিন্তা করতেছি আমার গায়ে ধুলোবালি লাগবে না, আমি মোটামুটি সুন্দর করে প্যাকেট করে আমি থাকবো, পারবেন না। সমাজ যখন খারাপ হয়ে যাবে আপনি আপনার সন্তানকে হেফাজতে রাখতে পারবেন না, সুযোগ নাই। এজন্য আসুন আমরা এই দুটো আমলের স্পৃহা বাড়িয়ে দিই, সেটা হলো তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। দুইটা কাজ বেশি না, সৎ পথের দাওয়াত দিব মানুষকে, অন্যায় দেখলে সেখানে বাধা দিব। রাজি আছি না ইনশাআল্লাহ? এজন্য আমরা যদি চেষ্টা করি আরাফাতের মতন এই জায়গায় গানের আসর বসতে পারবে না, কি বলেন? পারবে? বেশি না, হাতে গোনা কয়েকজন লোক যদি চেষ্টা করে এই আরাফাতে গানের আসর বসতে পারবে না, এই আরাফাতে মাছ ভান্ডারির গান বসতে পারবে না। এ তো আমাদের চুপ থাকার কারণে এগুলো হচ্ছে। আমরা চুপ থাকি না কেন? আমরা চুপ থাকি কেন? বিশ্বাস করেন, জবাবদিহিতা করা লাগবে, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আবার এই হুজুরত্ব কোনো কাজে আসবে না। এই কথাগুলো যদি আমি এখন এখানে বসে না তুলে ধরি, সুযোগ পেয়েছি যদি না তুলে ধরি, এই কথাগুলো আমার কোনো কাজে আসবে না।
এই কারণে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে অথবা সৌবি সব আর অথবা সৌবিল হাক্কি অথবা সৌবিস সব, হকের পরে দাওয়াত, হকের পরে দাওয়াত দিলে পরেই ইমানের পরিপূর্ণতা বোঝা যায়। কারণ হকের দাওয়াত তো সবাই দিতে পারে না, পারে কি? হকের দাওয়াত দিতে গেলে নিজের আগে আমলই হওয়া লাগে। নিজের কি হওয়া লাগে বলুন তো? আমলই হওয়া লাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানরা খুব মিষ্টি পছন্দ করে। কি পছন্দ করে? মিষ্টি পছন্দ করে। আপনি একটু বলে দেন, আমি গরিব মানুষ, আমি মিষ্টি কিনতে পারি না, আমার অত টাকা পয়সা নাই, আপনি একটু বলে দেন ও যেন মিষ্টি আর না চাই আমার কাছে। আল্লাহ রসুল বললেন, আপনি আগামী সপ্তাহে আসেন। কবে আসবে? এক সপ্তাহ পরে আসেন। এক সপ্তাহ পর কেটে গেল এক সপ্তাহ, মহিলা আবার ছেলেকে সঙ্গে করে নিয়ে এক সপ্তাহ পরে আসলেন। আসার পরে বললেন, তখন আল্লাহ রসুল বললেন যে বাবা, তুমি এখন থেকে আর তোমার আম্মুর কাছে মিষ্টি খেতে চাইবে না, তোমার আম্মু গরিব মানুষ, অর্থনৈতিক অভাব আছে, এটা বুঝাইয়া দিলেন। এবার বাচ্চার মা আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই এতটুকুনি কথা আপনি তো গত সপ্তাহে বলতে পারতেন, আপনি আমাকে এক সপ্তাহ পরে আবার আসতে বললেন কেন? আল্লাহ রসুল বললেন, আমি আল্লাহর নবী, আমি মিষ্টি খুব পছন্দ করি। কি করি? সুবহানাল্লাহ বলবেন না? আমি মিষ্টি খুব পছন্দ করি, তো আমি তো মিষ্টি পছন্দ করি, আমি যতক্ষণ মিষ্টি পছন্দ করি না, যতক্ষণ নিজে আমল না করবো ততক্ষণ কি করে বলবো? এর জন্য তুমি আসছিলা, আমি গত সপ্তাহ থেকে এই সপ্তাহ পর্যন্ত মিষ্টি বর্জন করছি, শুধু ওকে এই কথাটা বলবো এই আমলের কারণে। বলি আলহামদুলিল্লাহ। কেমন নবীর উম্মত আমরা। এজন্য আল্লাহ বলেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ইচ্ছা মতন যা মনে আসলো বললে আমলের সাথে মিললো না, এরকম বলা যাবে না। যেটা আমলের সাথে মিলবে ওইটা বলতে হবে, যেটা আমার আমলের সাথে মিলবে না ওটা বলা যাবে না। আমি নামাজ পড়ি না, আমি মানুষকে নামাজের দাওয়াত দিব কি করে? হ্যাঁ, আমি নামাজ পড়ি, আমি মানুষকে নামাজের দাওয়াত দিতে পারি। আমি সুদ খাই না, আমি সুদের বিরুদ্ধে কথা বলতে পারি। আমি নিজে যদি আমার তিনটা সমিতি থাকে, আমি যদি এখানে বসে কথা বলা শুরু করি, আপনারা মানবেন? হ্যাঁ হুজুর তুমি সুদ খাও, আবার সুদের বিরুদ্ধে কথা বলো। বিশ্বাস করেন আমার ভাইয়েরা, সুদের সাথে ছোট গুনাহ কি আপনারা জানেন, বড় গুনাহ কি তাও জানেন, তারপরেও আমরা কিন্তু এর থেকে বেরিয়ে আসতে পারছি না। আজকে যে আয়াত ছিল সূরা আলে ইমরানের 75 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছিলাম মসজিদে তাফসিরে, তো সেখানে আলোচ্য আয়াতের ব্যাখ্যাটা এরকম ছিল যে মুসলমানদের লেনদেন হবে মুসলমানের সঙ্গে। কার সঙ্গে হবে বলেন তো?
মুসলমানের সঙ্গে। কিন্তু মুসলমানের লেনদেন হচ্ছে সব এনজিও, আশা নিরাশা ভরসার সাথে। ব্যাপারটা বুঝছেন? বাস্তবতা হলো কি, আমরাই ঠিক নাই। কারণ মুনাফিকের আলামত কয়টি বলেন তো? জোরে বলেন কয়টি? তিনটি। সবার মুখস্থ বলে আলহামদুলিল্লাহ। ইজা ওয়াদা আখলাফা, মুনাফিকের তিনটি নমুনা। প্রথমটা হলো যে ইজা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে তখনই ভঙ্গ করে। এজন্য আমরা যদি কারোর সাথে লেনদেন কোনো কায়দায় করেই থাকি মুসলমান মুসলমানের সঙ্গে, অন্তত 3 মাস 5 মাসের মধ্যে ওর সামনে আর যায়নি। কেন? অমুক তারিখে টাকা দেওয়ার কথা ছিল, তারিখ তো ফিস হয়ে গেছে, তারিখ তো ফিস হয়ে গেছে। তাহলে এজন্য ও যে রাস্তা দিয়ে হাঁটবে ওই রাস্তা দিয়ে আমি হাঁটবো না, কারণ দেখা হলেই তো টাকা দিতে হবে। আমাদের এই হলো আমানত, আমাদের এই হলো আমানত। এজন্য সম্মানিত উপস্থিতি, আমাদের আমানত, আমাদের বিহেভিয়ার, আমাদের স্বভাব চরিত্রের কারণেই আজকে আমরা একেবারে সমাজের রাস্তা করে পড়েছি। এজন্য ঘরের বিবিকে বন্ধক রেখে এরপরে বিধর্মীদের কাছ থেকে আমরা টাকা নিচ্ছি। আমার ভাইরা, কথাগুলো বলছি এলাকায় অত্যন্ত পরিমাণ চলে, যেহেতু আমি এলাকায় আছি প্রায় দীর্ঘদিন ধরে। এজন্য সম্মানিত উপস্থিতি, আপনাদের হাত পা জোড় করে বলি, অন্তত এই সুদ থেকে, সমস্ত অন্যায় থেকে আমরা ফিরে আসি। কারণ কবরে গেলে পরে সব সমান হয়ে যেতে হবে, বুঝছেন তো? সব সমান হয়ে যাবে, ইন্না লিল্লাহ পড়া হয়ে গেলে সব সমান। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। পরিপূর্ণ ঈমান নিয়ে অন্তত চারটি আমল, কয়টি আমল বলেন তো? চারটি আমল। সূরা আসর, এটা এমন একটি সূরা, একজন সাহাবী একজন সাহাবীর সামনাসামনি বসে কোনো বৈঠক শেষ করে পড়ে তারপরে উঠতেন, খুব আমল করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটি বিষয়ের উপর আমল করে পরিপূর্ণ ইমানদার হয় ইসলামী জিন্দেগি করে মরার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।